এতে কথা বললে আমরা তো রাজাকার হয়ে যাবো নে, তা আমরা কথা বলবো কি? এ সঠিক কথা কি বলার মতো আছে? এ দেশটার অবস্থা কি? এক পোয়া ঝালের দাম 100 টাকা, বাজার করে খাতে পাচ্ছি না, ছেলে মেয়ে পড়াতে পারছি না, তারপরে যুদ্ধ চলতেছে, সাধারণ মানুষ করবো কি? ঘরে চাল নেই, ডাল নেই, আমরা কথা বলবো কি করে? এক্ষেত্রে লেজ্জ কথা। হ্যাঁ হ্যাঁ, বেরোইছি আমরা, তা আমরা কার পথে করবো? পেট তো শুনতেছে না, আমাদের রোগ ব্যাধি ওষুধ কিনে খাতে পারি না। এ দেশে কি শুরু হয়েছে? দেশে এ নিরীহ লোকজন কেন কেন মারতেছে? ও তো আমারই মা, আমারই ভাই, আমারই বোন। এ দেশে কি উন্নয়ন হয়েছে? দেশের উন্নয়নের কথা বলেন যদি মানুষ না বাঁচে। আমরা কি রাজাকার? আমরা রাজাকার? আমরা সাধারণ মানুষ।
কারফিউ রাস্তা বেরোচ্ছে, খাবো কি? খাবো কি? এর আগেও তো এরকম আন্দোলন চলেছে। রাস্তাঘাটে আমরা যদি না চালাই, আমরা গরিব মানুষ, আমরা কি করে খাবো? বাইরে গাড়ি ঘোড়া চলছে না, কোনো ইনকাম নেই, ঘরে এই রিক্সাটা ভাড়া দেয়া লাগবে, তা আমরা দেবো কোথার থেকে? হ্যাঁ, এই জন্যই বের হয়েছে।